আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছি এই কারণে, এই শীতে বাচ্চাদের ও বৃদ্ধ বয়স যারা, তাদের এই শীতে খুব প্রবলেম হয়। সম্ভবত আমরা বাচ্চা যারা নতুন নতুন মা হয়েছে বাচ্চাদের, তারা এই জিনিসটা বুঝতে পারি না যে বাচ্চার কখন গরম লাগে আর কখন ঠান্ডা লাগে, ঠিক আছে? কিন্তু আমাদের বুঝতে হবে, বাচ্চা বলবে না কখনো যে আমার গরম লাগছে বা ঠান্ডা লাগছে, বাচ্চা কিন্তু এটা বলতে পারে না। কিন্তু আমরা যখন মা হয়েছি তখন আমাদের বুঝতে হবে। তো আমাদের এটা বুঝার কি, বুঝবো কিভাবে, আমরা এটা নিজেরা বুঝবো কিভাবে, সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এই শীতে হচ্ছে বাচ্চাদের নিয়ে অনেক সেন্সিটিভভাবে থাকা উচিত। কখন ঠান্ডা লাগবে কখন গরম লাগবে সেটা তো আর আমরা জানি না। ধরুন আপনার রাত্রিবেলা শীতে শীতে ঘুম ভেঙে গেল, আপনি বুঝলেন যে আমার শীত করে, হয়তো আমার বাচ্চারও শীত করতেছে, কিন্তু না, বাচ্চারা দুধ খায়। যখন বাচ্চারা দুধ পান করে, দুধটা হলো গরম, বাচ্চাদের শরীরও গরম থাকে। এজন্য আবার যখন আপনার গরমে ঘুম ভেঙে যাবে, এর জন্য যে আপনি মনে করবেন আপনার বাচ্চার গরম লাগছে, সেটাও কিন্তু না। তবে আপনার বাচ্চার শীত বা গরম লাগা নিয়েও একটা ইয়ে আছে যে আপনার বাচ্চার, আপনার মনে হচ্ছে যে আপনার বাচ্চার গরম লাগছে, কিন্তু গায়ে হাত দেবেন আপনি। সম্ভবত গরম লাগে আপনি বুক চেক করবেন, কান, এই যে কান, বাচ্চার কান চেক করবেন, যদি কান দেখেন গরম, গলার নিচটা চেক করবেন, গলার নিচটাও যদি দেখেন গরম, তাই বুঝবেন যে আপনার বাচ্চার গরম লাগছে। আর তাহলে করবেন কি, গায়ের উপর কোনো জামা কাপড় থাকলে সেটা সরাই দেবেন, পাতলা জামা কাপড় পরাই দিবেন, ভারী জামা কাপড় থাকলে বা খাতা দেওয়া থাকলে সেটা সরাই দিবেন। তো এইরকম করলে আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে। আর যদি অতিরিক্ত গরম লাগে, যদি দেখেন বাচ্চার গায়ে অতিরিক্ত লালচে লালচে দাগ হয়ে গেছে, আপনি হালকা হালকা করতে পারেন, হালকা পানি আঙ্গুলের মাথায় নিয়ে বাচ্চার গায়ে হালকা হালকা আলতোভাবে ছুঁয়ে দেবেন। এতেও যদি না কমে তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন, ঠিক আছে? আর ডাক্তারের কাছে নিয়ে যাবেন বা ডাক্তারের পরামর্শ নেবেন, সবচেয়ে বেটার হয় ডাক্তারের কাছেই নিয়ে যাবেন। তারপর কীভাবে ঠান্ডা লাগবে সেটা কীভাবে বুঝবেন? হ্যাঁ, ঠান্ডা লাগাটা স্বাভাবিক, ঠিক আছে? এই শীতে ঠান্ডাই লাগতে পারে, তাই বাচ্চাদের দিকে এই শীতে অতিরিক্ত খেয়াল রাখতে হবে। দেখবেন যখন আপনার বাচ্চার বুকে হাত দিয়ে দেখবেন, পিঠে হাত দিয়ে দেখবেন যে আপনার বাচ্চার বুক পিঠ গরম কিনা নাকি ঠান্ডা। যখন দেখবেন ঠান্ডা বা টেম্পারেচার ঠিক আছে, তাহলে বুঝবেন যে আপনার বাচ্চার কোনো গরম লাগতেছে না। কিন্তু দেখবেন যে হালকা ঠান্ডা, পায়ে হাত দিবেন, পায়ের তালুতে হাত দিলে যখন দেখবেন ঠান্ডা, তখন বুঝবেন যে আপনার বাচ্চার হয়তো বা ঠান্ডা লাগতেছে, ঠিক আছে? তাই তখন করবেন কি, বাড়তি মানে গরম উষ্ণ কাপড় চোপড় এটা পরাবেন। আর সবচেয়ে যদি দেখেন বাচ্চার খিঁচুনি উঠে গেছে, সবসময় শীতে কিন্তু বাচ্চাদের খিঁচুনি ওঠে অতিরিক্ত ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে, তাই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন বা ডাক্তারের কাছে চলে যাবেন। মৌসুম চেঞ্জ হলেই বাচ্চাদের ঠান্ডা লাগে, এই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে। বাচ্চাদের যেন ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগলে, অতিরিক্ত ঠান্ডা লাগলে বাচ্চাদের সমস্যা হতে পারে। তাই আমাদের উচিত বাচ্চাদের দিকে খেয়াল রাখা। আর আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, নতুন নতুন বাচ্চাদের ভিডিও দেবো।